হ্যালো ফ্রেন্ডস, আমি Debojyoti। তো Iman Chakraborty রিসেন্টলি একটা ভিডিও প্রচণ্ড ভাইরাল হয়েছে, যেখানে তিনি I think তাকে হিন্দি গান গাওয়ার জন্য রিকোয়েস্ট করা হয়েছিল এবং তিনি বলছেন যে বাংলায় থেকে যদি বাংলা গান না শুনতে হয়, যদি অন্য গান শুনতে হয় তাহলে চুলের মুঠি ধরে ফাংশন থেকে বার করে দেওয়া উচিত। এবং তিনি আর কি বলেছেন যে বাংলায় থেকে বাংলা গানটাই শোনা উচিত এবং এই যে হিন্দি গান শোনার মানে মানে this things are not okay. এবং তিনি প্রচুর পরিমাণে সমর্থনও পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে, আমি যেটা দেখলাম, মানে সোশ্যাল মিডিয়ার হাওয়াটা যেদিকে যাচ্ছে। এবার আমি কিছু কথাবার্তা বলবো, এটা হয়তো আপনাদের কারোর পছন্দ হবে না, আমি আগে থেকেই বলে দিচ্ছি। দেখুন, আমি প্রথমেই বলে দিই, Iman Chakraborty কে অ্যাজ আ গায়িকা কিন্তু আমার খুবই ভালো লাগে। এবার গান সম্পর্কে তো আমার গঠনমূলক কোনো আইডিয়া নেই, আমি অ্যাজ আ শ্রোতা বলতে পারি তার অনেক গানই আমার শুনতে খুব ভালো লাগে। তার রিসেন্টলি একটা গান ইতি মা বলে, সেটা অস্কারেও গেছে, অস্কারে শর্ট লিস্ট হয়েছে I think top seventy nine সংসে, পুতুল সিনেমার গান, সেটা অত্যন্ত খুশির একটা বিষয়। এবং আমার যতটুকু গান সম্পর্কে আইডিয়া আছে, আমার তাকে অ্যাজ আ গায়িকা খুবই ভালো লাগে। এবার তার এই যে মন্তব্যটা, বাংলায় থাকলে বাংলা গান শুনতে হবে, এটা মানে এটার যৌক্তিকতা কতটা, এবং যেটা প্রথমেই বললাম হয়তো এই কথাগুলো আপনাদের কারোরই ভালো লাগবে না। দেখুন, গান শোনা, সিনেমা দেখা, এগুলো তো রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটি, তাই না? আজকে এই যে একটা জিনিস চাপিয়ে দেওয়া হচ্ছে যে বাংলায় থাকলে বাংলা গান শুনতে হবে, এটা এই এই বাধ্যতামূলক হওয়াটা কি, মানে এটা তো একটা নৈতিক আর সমাজবোধের প্রশ্ন আপনি তুলে দিচ্ছেন, তাই না? যে বাংলায় থাকলে বাংলা গানই শুনতে হবে, আর যদি তুমি সেটা না শুনতে চাও, যদি তোমার বাংলা গানের প্রতি ইনক্লিনেশন না থাকে, তাহলে তুমি এমন কিছু করছো which is wrong. আপনারা সত্যি কথা ভেবে বলুন তো, এটা কি কোনো নৈতিক বা সমাজবোধ বা মূল্যবোধের প্রশ্ন? গান শোনা, সিনেমা দেখা, এগুলো তো রিক্রিয়েশনাল একটা অ্যাক্টিভিটি। এবং এক্স্যাক্টলি এই ভিডিও আমি গত বছরও বানিয়েছিলাম, যখন পরমব্রত চট্টোপাধ্যায় বলেছিলেন যে বাঙালিরা জওয়ান আর পাঠান দেখে কিন্তু বাংলা সিনেমা দেখে না, বাঙালিরা হিপোক্রিট। আমি তখনও সিমিলার কথাই বলেছিলাম। সিনেমা দেখা বা গান শোনা, this are recreational activities, মানুষ ফ্রি টাইমে সেটা করে, এর সাথে সমাজবোধ মূল্যবোধের কোনো সম্পর্ক নেই। আপনার আপনি যাই কাজ করেন, ব্যবসা, চাকরি, স্টুডেন্ট, যাই করেন, গৃহবধূ হতে পারেন, সেগুলোর ফ্রি টাইমে সেগুলো আপনার যে মানে আপনার জীবনের যে কাজটা আপনি করেন সেটা বাদ দিয়ে আপনি ফ্রি টাইমে হয়তো একটা সিনেমা দেখছেন, কিছু গান শুনছেন, গল্পের বই পড়তে পারেন, অন্য কিছু করতে পারেন। This are recreational activities. এখানে কি কোনো নৈতিকতা বা কোনো সমাজবোধ বা কোনো মূল্যবোধের প্রশ্ন আসছে? একটা রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটিতে যেটা আপনি আপনার লেজার টাইমে করবেন। আমরা গান কিন্তু মোস্টলি আমাদের লেজার টাইমেই শুনি, যেটা আমাদের অ্যাকচুয়াল আমাদের জীবনের যে কাজ সেটা যাই হতে পারে, সেটা হাউস ওয়াইফ থেকে শুরু করে স্টুডেন্ট থেকে শুরু করে চাকরি, ব্যবসা, যাই হোক, সেটার ফ্রিতে করছি। এখানে কিন্তু কোনো সমাজবোধ বা মূল্যবোধের প্রশ্ন নেই। এই যে আপনি একটা জিনিস দাগিয়ে দিচ্ছেন যে বাংলায় থাকলে বাংলা গান শুনতে হবে, এবং শুধু সেটা নয়, আপনি যদি আপনারা যদি ইমন চক্রবর্তীর ভিডিওটাকেও ভালো করে দেখেন, she is literally threatening, মানে বলছে যে স্টেজে আসলে দেখে নিতাম অ্যান্ড অল that, চুলের মুঠি ধরে বার করে দাও, মানে she is not even like, মানে জিনিসটাকে বোঝানোর চেষ্টা করছে না, মানে কাইন্ড অফ থ্রেটেনই করছে। How is that graceful? দুটো question, how is that graceful and how does it make sense? Cinema দেখা, গান শোনার ক্ষেত্রে এই নৈতিকতার প্রশ্নটা কোথা থেকে আসছে? আমি একটা সিনেমা দেখা বা একটা গান যদি শুনি, আমার একটা সার্টেন টেস্ট আছে, সরি ফর the honking, সেটা কি মানে সেটা কি কোনো নৈতিকতার প্রশ্ন? আমি আমার ফ্রি টাইমে কি করব না করব, এটা নৈতিকতার প্রশ্ন, এটা সমাজবোধের প্রশ্ন? আর দ্বিতীয়ত আমি এই কথাটা জিজ্ঞাসা করতে চাই আমাদের আপনাদেরকে, আমরা বাঙালিরা এত সংকীর্ণ কবে হয়ে উঠলাম? বাঙালিরা বরাবরই নিজেদেরকে গ্লোবাল সিটিজেন ভাবতে ভালোবাসে। আপনারা যারা ইন্টেলেকচুয়াল বাঙালিরা বড় বড় ছিলেন যখন বাংলার স্বর্ণযুগ আছে, লেখা পড়লে দেখতে পাবেন সেই জিনিসটা। এবং বাঙালিদের অতিথি পরায়ণতা এবং এই যে উদার হওয়াটা, ওপেননেসটা, সেটা বরাবরই খুবই সেলিব্রেট করা হয়। It's part of our culture. আমরা এত সংকীর্ণ কবে হয়ে গেলাম? আমাদের তো একটা অর্গানাইজেশন আছেই যাদের কাজই হচ্ছে এই মানে অ্যান্টি, কি বলবো, anti non Bengali sentiment propagate করা, এই বিহারি দেখলে চমকাও, ইউপির থেকে লোক আসলে ধমকাও, এই এরা বহিরাগত, এরা এই, এরা গুটখাখোর, এ তো করেই। এদেরকে নিয়ে আমি একটা অনেকদিন আগে রোস্ট ভিডিও বানিয়েছিলাম, যাই হোক সে সময় আমি ঢুকছি না। এখন এই জাতীয় জিনিসগুলো, এরকম Iman Chakraborty স্টেটমেন্টটা যে বাংলায় থাকলে বাংলা গান শুনতে হবে, নাহলে ঘাড় ধরে বার করে দেওয়া হবে, মানে এই জিনিসগুলো সেলিব্রেট হচ্ছে এখন। মানে আমরা মানে অ্যাজ আ জাতি আমরা কবে এতটা পিছিয়ে পড়লাম, কবে আমরা এতটা সংকীর্ণ হয়ে উঠলাম যে যেখানে আমরা এই জাতীয় স্টেটমেন্টকে আমরা সেলিব্রেট করছি, বা এই জাতীয় অর্গানাইজেশন, যে অর্গানাইজেশনটার কথা বুঝতেই পারছেন, সেটাকে আমরা সেলিব্রেট করছি, মানে কবে? আর আমি যদি কালচারাল স্ফিয়ারে ধরি, এই যে হিন্দি গানের প্রশ্ন হয়, হিন্দি সিনেমা বা হিন্দি গান এটা বাঙালিদের হাতে তৈরি, যেটাকে আমরা এখন বলিউড বলি, সেটা বাঙালিদের হাতে তৈরি। এটা আমি আগেও বিভিন্ন অ্যানালিসিস ভিডিওতে বলেছি যে বর্তমান যে বলিউডের যে ধাঁচাটা, যে স্ট্রাকচারটা, সেটা হিমাংশু রয়, শশধর রয়, জ্ঞান মুখার্জি, শশধর মুখার্জি এরা তৈরি করে দিয়েছিলেন। দেবিকা রানী তো তৈরি করে দিয়েছিলেন। প্রথম স্টার ছিলেন অশোক কুমার। আপনি দেখুন ফিফটিজ সিক্সটিজে বিমল রায়, ঋষিকেশ মুখার্জি, বাঙালি ডাইরেক্টররা মানে হিন্দি সিনেমাকে প্রভাবিত করেছেন। সেই সময় মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার, বাংলা গান মানে বাঙালি গায়করা হিন্দিতে গিয়ে গান গেয়েছেন, হিন্দি সিনেমাকে সমৃদ্ধ করেছেন। বর্তমান যেটা আমরা বলিউড বলি সেটা স্ট্রাকচারালি তৈরি হয়েছে, সেটা গানের দিক দিয়ে হোক, সেটা সিনেমার দিক দিয়ে হোক, সেটা ডাইরেকশনের দিক দিয়ে হোক, প্রতিটা ক্ষেত্রে সেটা বাঙালিদের হাতে তৈরি হয়েছে। মানে এই সংকীর্ণতাগুলো কেন? বাঙালির বড় বড় আর্টিস্টরা তারা হিন্দিতে কাজ করেছেন, সত্যজিৎ রায় হিন্দিতে কাজ করেছেন, মৃণাল সেন হিন্দিতে কাজ করেছেন, তপন সিংহ হিন্দিতে কাজ করেছেন, হেমন্ত মুখোপাধ্যায় হেমন্ত কুমার নাম নিয়ে হিন্দিতে গান গাননি? কিশোর কুমার তো বেশিরভাগ গান কি হিন্দিতেই গিয়েছেন। আজকে শ্রেয়া ঘোষাল বা অরিজিৎ সিং, এদেরও তো মেন যে ফেমটা, তারা বাংলাতেও অনেক গান গেয়েছেন, বা তাদের তো মেন ফেমটা এসছে, তাদের মেন রেকগনিশনটা তো এসছে হিন্দি গান গেয়েই। এই সংকীর্ণতাগুলো কেন থাকবে? এবং এই যে সেন্টিমেন্টটা তৈরি হচ্ছে না, এই যে সিউডো, মানে কি বলবো, সিউডো বাঙালি ন্যাশনালিজমের সেন্টিমেন্ট, সিউডো বাঙালি জাতীয়তাবাদ, মানে এই জিনিসটা অ্যাকচুয়ালি মানে it paints a wrong picture of us as Bengalis. আমরা বাঙালিরা কিন্তু কোনোদিনই এরকম ছিলাম না, মানে এরকম সংকীর্ণতা, অন্যান্য স্টেটের মানুষদের, অন্যান্য ভাষার মানুষদের প্রতি একটা কি বলবো, একটা নেগেটিভ ধারণা পোষণ করা, মানে আমরা বাঙালিরা এরকম কোনোদিন ছিলাম না। আমাদের মানে বাঙালি যে, আমরা যদি বাঙালি স্পিরিটটা ধরি, এরা এটা এরা যেটাকে বাঙালি স্পিরিট বলে, এরা তো বাংলা সাহিত্য, বাংলা ভাষার ধারক এবং বাহক হিসেবে নিজেদেরকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করে। এরা অ্যাকচুয়ালি যেটা করছে, এরা বাংলা যে কালচার, সেই বাংলার কালচারাল জেনোসাইড করছে। They are committing a cultural genocide on Bengali. এটা আমি আগেও ভিডিওতে, বিভিন্ন ভিডিওতে বলেছি। বাংলা স্পিরিটকে এরা মেরে দিচ্ছে। বাঙালি কোনোদিন এরকম সংকীর্ণ ছিল না, এরকম মানে কি বলবো, মানে এই জিনিসগুলো দেখতেও খারাপ লাগে। এবং প্রচুর মানুষ, এবং ইভেন এই কম এই ভিডিওটাও আমি লিখে দিচ্ছি, নেগেটিভ কমেন্টই আসবে। কারণ কি হয়েছে, লোকে একটা সার্টেন ওয়েতে কন্ডিশনড হয়ে গেছে যে তুমি বাইরের মানে যে নন মানে নন বেঙ্গলি স্পিকিংদেরকে হেট করো, যারা বাংলার থেকে বাইরে এসছে, বিশেষ করে একটা স্টেটের মানুষদেরকে, আমি নাম করেই বলছি, বিহারি মানুষদের প্রতি তো একটা হেট্রেট তো আছেই। এই জিনিসগুলোকে মানে we are conditioned this way. এবং মানে আমাদের যদি আপনারা বাংলার স্বর্ণযুগ দেখেন, we are always very open. Bangla সেই সময় ব্রিটিশ ইন্ডিয়ার বা স্বাধীনতারও প্রথম কুড়ি তিরিশ বছর ব্রিটিশ মানে Kolkata was the financial centre, পুরো ভারতবর্ষের ইকোসিস্টেম, সেটা কালচারাল হোক, ইকোনমিক হোক, ভারত মানে ওয়েস্ট বেঙ্গলেই সেন্টার ছিল, সব জায়গা থেকে মানুষ এখানে আসতেন। এই জন্য বাংলা এত সমৃদ্ধ হয়েছে, বাংলার মানুষের সেই ওপেননেসটা ছিল। তাই এটা মানে এটা বাঙালি হিসেবে it paints unfortunately a very sad and a very wrong picture. এবং যেটা বললাম যে এরা যারা এইরকম স্টেটমেন্ট করে যে বাংলায় থাকলে এটা বাংলা, বাংলায় থাকলে ইয়ে করতে হবে, নাহলে ঘাড় ধরে বার করে দেওয়া হবে, তুমি স্টেজে উঠে এসে বলো, মানে এই থ্রেটেনিং কালচারটা দে আর কমিটিং। এবং আর একটা অর্গানাইজেশন তো আছেই, সেটার কথা তো আমি আগেও বলেছি, দে আর মানে they are committing a cultural genocide on Bengal. আমি জেনোসাইড কথাটা ইচ্ছে করে ইউজ করছি। They are committing a cultural genocide on Bengali culture. এটা বাঙালি কালচার নয়, বাঙালি কালচার কোনোদিনই এরকম সংকীর্ণ ছিল না। এবং মানে এই জিনিসটা সেলিব্রেট হতে দেখছি, মানে আমরা অ্যাজ আ জাতি কোন দিকে যাচ্ছি আমি জানি না, যে এখানে এইরকম স্টেটমেন্ট সেলিব্রেট হচ্ছে। আবারও মানে আমি Iman Chakraborty কে অ্যাজ অ্যান আর্টিস্ট খুবই শ্রদ্ধা করি, তার গান আমার শুনতে খুব ভালো লাগে। তার রিসেন্টলি যেটা আবারও বললাম, ইতিমা গানটা অস্কারে গেছে, যেটা অত্যন্ত খুশির একটা বিষয়। বাট এই স্টেটমেন্টটা মানে ইট ওয়াজ কমপ্লিটলি গ্রেসলেস, মানে মানে গ্রেসলেস। এবং মানে আপনি যদি জিনিসটা তলিয়ে দেখেন, that doesn't make any sense, any sense whatsoever. একটা মানুষ একটা রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটি, সে গান কোন ভাষা শুনবে সেটা আপনি ডিসাইড করে দিতে পারেন না। যাই হোক, আপনাদের কি বক্তব্য জানাবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।